আমরা সম্ভবত আখের দেখা পেয়েছি।
আখের দেখা পাইছি। আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই কলিজ ভাই, সে আখটা ভাঙতে যাচ্ছে। মারপিটও করা যাবে, খাওয়া যাবে।
এটা তো আখ না, আসলে এটা হচ্ছে
না, করলাম তো আখ না।
কি হতে পারে? আমরা একটু ক্লোজ থেকে।
না, এটা হচ্ছে যে গরুকে ঘাস ঘাস
ও নো নো, এটা আখ না, এটা হচ্ছে
গরু খেতে খাইতে পারবো না।
প্রাকৃতিক ঘাস। এই
কি খাইলাম? ভাই নামলেন যে দূর আছে পোকা খুঁজি
না উঠলাম।
উপর থেকে নেমে যেয়ে আমরা গহীন জঙ্গলে প্রবেশ করতেছি।
1500 ফিট, 1500 ফিট, 150 ফিট না, 1.5 কিলো।
এটা হচ্ছে no man's land zone without permission. এটা নীলাচলের দ্বিতীয় গেট, যেখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। আপনারা দেখেছেন দরজার তালা ছিল, তারপর আমরা
গলিতে ঢুকে পড়েছে। আমরা নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছি।
খুব ভালো লাগছে এই জায়গাটা।
হ্যাঁ, অনুভূতি চরম আমাদের।
এই জায়গায় সচরাচর অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ।
পয়সা সব উঠে গেছে আমাদের। এখন এখন যেগুলো করবে এগুলো সব ফ্রি।
আমরা নিরাপত্তা বেষ্টনী ভেদ করে প্রবেশ করলাম নেমে একদম গহীন জঙ্গলে।
আমরা আপনাদেরকে যদি দেখাই, এটা অনেক খাড়া কাঁচা পাহাড় থেকে আমরা অনেক নিচুতে যাচ্ছি। আমরা প্রায় 1.5 কিলোমিটার বা 1500 ফিট মেবি উপরে ছিলাম সমতল ভূমি থেকে।
এটা অনেকটাই নিচু পথ, খাড়া কাঁচা পথ, দুই সাইডে জঙ্গলে আবৃত, খুবই ঘন জঙ্গল।
এখন মোটামুটি আমরা 150 থেকে 200 ফিট নেমে পড়ছি। আমরা আরও সামনের দিকে যাচ্ছি। আমাদের লক্ষ্য এই রাস্তাটা 1 কিলোমিটার মেবি এরকম খাড়া ঢল, এই শেষ অঞ্চলটা দেখে আসার। তো সবাই ইনশাল্লাহ আসবেন, উপভোগ করবেন। তবে এইসব জায়গায় not entry zone without permission, যদিও আমরা এটা কোনো পারমিশন ছাড়াই প্রবেশ করে ফেলছি। সামনের দিকে হয়তোবা কেউ যেতে চাবে না, তবে আমাদের মনের ভিতরে আকুতি থেকে আমরা বুকে সাহস নিয়ে ছুটে চলেছি। এখানে আসছে আমার জামাই, আমাদের পিছনে একজন বসে পড়েছে। আরে আমরা ওই যে প্যাগোডার কাছে চলে আসছি, ওই যে যেটা দেখতেছিলেন।
হ্যাঁ, চলে এসেছি।
হ্যাঁ, আমরাও আমাদের লক্ষ্যের অনেক কাছাকাছি।
বাপরে,
এদিক দিয়ে আমরা একবার হোটেলে যাইতে পারবো। ওই যে হোটেল, এই দেখ। আচ্ছা গাড়ি সারি কই তো হোটেল।
গর্ত আছে।
অনেক বড়।
আচ্ছা আমরা আর একটু ভিতরে যেয়ে দেখতে চাই।
গভীরতা আছে, এটা যাওয়া যাবে না।
না, আমরা একটু ট্রাইয়ের উপরে চেষ্টা করব ফাইনালি।